হ্যালো গেমার, তো 2026 সাল তো চলেই এলো আর জানুয়ারি মাসেরও প্রায় অর্ধেক দিন শেষ। তো গাইস, তোমরা কি জানো যে 2026 সালের মধ্যে অনেক সেরা সেরা গেম আসতে চলেছে, যেগুলো তোমাদের গেমিং এক্সপিরিয়েন্সকে আরও নেক্সট লেভেলে নিয়ে যাবে? সো আজকের এই ভিডিওতে আমি নিয়ে এসেছি 2026 সালের সবচেয়ে বেস্ট টপ 5 আপকামিং গেম, যেগুলো রিলিজ হওয়ার আগে ইন্টারনেটে অনেক বেশি হাইপ ক্রিয়েট করে ফেলেছে। এই পাঁচটি গেমের মধ্যে রয়েছে হরর, অ্যাকশন, রেসিং আর ওপেন ওয়ার্ল্ড সবকিছু। তো চলো, আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ওকে।
আমাদের লিস্টের শুরুতে 5 নম্বরে আছে হচ্ছে ফরজা হরিজন 6। এটি একটি open world car racing game. এই গেমের স্টোরি খুব সিম্পল, ফ্রিডম, স্পিড এবং রেসিং ফেস্টিভ্যাল। প্লেয়ার এখানে ডিফারেন্ট টাইপের কার কালেক্ট করতে পারবে এবং অনেক বড় রিয়েলিস্টিক ওপেন ওয়ার্ল্ডে রেস করতে পারবে। এই গেমের সবথেকে উল্লেখযোগ্য পার্ট হলো realistic driving physics, dynamic weather system এবং বিউটিফুল লোকেশন। আরও এর রেইন, স্টর্ম, নাইট রেস সবকিছু ড্রাইভিং এক্সপিরিয়েন্সকে রিয়েল ফিল দেবে। ফরজা হরিজন 6 মূলত সেই গেমারদের জন্য যারা কার লাভার, রেসিং ফ্যান এবং রিয়েলিস্টিক ড্রাইভিং এনজয় করো। তো তুমিও যদি ফরজা হরিজন 6-এর অপেক্ষায় থাকো, তাহলে কমেন্ট করো। নাম্বার 4। তো আমাদের নাম্বার 4-এ আছে হচ্ছে গ্র্যান্ড থেফট অটো 6, অর্থাৎ GTA 6, যেটা পুরো গেমিং হিস্টোরিতে সবচেয়ে বড় রিলিজ হতে যাচ্ছে, যেখানে ভাই পৃথিবীর সব থেকে রয়্যাল আর লার্জেস্ট হোটেল বুর্জ খলিফা বানাতে খরচ হয়েছে $1.5 billion, আর সেখানে রকস্টার এই গেমটা বানাতে খরচ করেছে $2 বিলিয়ন। তো বুঝতেই পারতেছো গেম কেমন হতে চলেছে। এই গেমের স্টোরি হতে চলেছে ক্রাইম, পাওয়ার এবং সার্ভাইভাল নিয়ে। প্লেয়ার এখানে অনেক বড় ওপেন ওয়ার্ল্ড ম্যাপে এক্সপ্লোর করতে পারবে। সিটি, হাইওয়ে, বিচ, ভিলেজ সবকিছু আলট্রা রিয়েলিস্টিক ওয়েতে বানানো হয়েছে। গেম প্লেতে থাকছে মিশন, রবারি, ড্রাইভিং, শুটিং এবং আরও অনেক সাইড অ্যাক্টিভিটিস। GTA 6 মূলত সব ধরনের গেমারদের জন্য। ক্যাজুয়াল, হার্ডকোর, স্টোরি লাভার সবাই এই গেম এনজয় করবে। এটা শুধু একটা গেম নয়, পুরো একটা ভার্চুয়াল ওয়ার্ল্ডের মতো। তুমিও যদি GTA 6 এর রিলিজ হওয়ার জন্য অপেক্ষা করে আছো, তবে এই ভিডিওতে একটা লাইক করে দাও। নাম্বার 3। তো আমাদের নাম্বার 3-এ আছে হলো 007 First Light, আর এটা একটা অ্যাকশন অ্যাডভেঞ্চার স্পাই গেম। এটা British movie series 007 James Bond এর অরিজিন স্টোরি দেখাবে। এই গেমে আমরা দেখব বন্ড কিভাবে একজন নর্মাল এজেন্ট থেকে লেজেন্ডারি 007 হয়ে ওঠে। গেম প্লেতে থাকছে action mission, silent takedown, gun fight এবং হাই স্পিড কার চেজ। অনেক সময় প্লেয়ারকে মাথা খাটিয়ে ও ডিসিশন নিতে হবে, কারণ সব মিশন গান দিয়ে সলভ করা যাবে না। গ্যাজেট এই গেমের সবচেয়ে বড় highlight. Spy camera, hacking device, special weapon সবকিছু থাকবে। 007 First Light মূলত সেই গেমারদের জন্য যারা অ্যাকশন, স্টোরি আর সিনেমেটিক গেম প্লে পছন্দ করে। যদি তুমি স্পাই মুভি ভালোবাসো, তাহলে এই গেমটি তোমার জন্য।
তো গেমার, এবার আমরা 2 ও 1 নম্বরে থাকা গেমগুলো দেখব। তার আগে যদি তোমার কাছে ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং সুন্দর একটা কমেন্টও করে দিও।
क्या रे भिकमंग्या?
তো আমাদের নাম্বার 2-তে আছে হলো ক্রিমসন ডেজার্ট। এটি একটি open world action RPG game. এই গেমের স্টোরি সেট করা হয়েছে একটা বড় ফ্যান্টাসি ওয়ার্ল্ডে, যেখানে কিংডম, ওয়ার, বেট্রায়েল এবং হিরো জার্নি আছে। প্লেয়ার এখানে একজন যোদ্ধার রোলে খেলবে, যার মূল লক্ষ্য হলো নিজের ডেস্টিনি খুঁজে বের করা এবং কিংডম এর ভাগ্য পরিবর্তন করা। গেম প্লেতে থাকছে sword combat, magic ability, large scale battle এবং বস ফাইট। এর যুদ্ধ সিস্টেমও খুব রিয়েলিস্টিক, প্রতিটা অ্যাটাক, ডজ এবং স্কিল টাইমিং ম্যাটার করে। যারা long story plus exploration enjoy করো, তাদের জন্য ক্রিমসন ডেজার্ট পারফেক্ট হবে। এটা শুধু একটা গেম নয়, বরং পুরো একটা অ্যাডভেঞ্চার এক্সপিরিয়েন্স হতে চলেছে। তো ফাইনালি আমাদের লিস্টের নাম্বার 1-এ আছে হলো রেসিডেন্ট ইভিল রিকুইম। অবশ্যই এটি একটি সার্ভাইভাল হরর গেম, যেটা 2026 সালে হরর গেমকে একদম নতুন লেভেলে নিয়ে যাবে। এই গেমের স্টোরি রিভলভ করে একটি কমপ্লিটলি নতুন ইনসিডেন্ট দিয়ে, যেখানে মিস্টেরিয়াস ইনফেকশন ছড়িয়ে পড়েছে শহরে, ঠিক আগের গেমগুলোর মতোই। প্লেয়ার এখানে একজন স্পেশাল সার্ভাইভাল এর রোলে খেলবে, যার মেন মিশন হলো এই ইনফেকশনের সোর্স খুঁজে বের করা এবং বেঁচে থাকা। গেম প্লে পুরোপুরি সার্ভাইভাল বেসড, অ্যামো খুব লিমিটেড, এনিমিও অনেক ডেঞ্জারাস এবং প্রতিটা কোনায় ভয় লুকিয়ে আছে। এই গেমের dark environment, creepy sound design এবং সাডেন জাম্প স্কেয়ার তোমার হার্টবিটকে আরও বাড়িয়ে দেবে। রেসিডেন্ট ইভিল রিকুইম মূলত সেই সব গেমারদের জন্য যারা স্টোরি ড্রাইভেন হরর গেম ভালোবাসে এবং চ্যালেঞ্জ নিতে ভয় পায় না। যদি তুমি হরর সার্ভাইভাল গেম খেলতে পছন্দ করো, তাহলে এই গেমটি তোমার জন্য।
Grace. They're coming.
So gamer, এই ছিল 2026 সালে আসতে চলা সেরা 5টি গেম। তুমি এর মধ্যে থেকে কোন গেমটার জন্য অপেক্ষায় আছো তা কমেন্ট করো। আর এই চ্যানেলে আমি শুধুমাত্র গেমিং রিলেটেড ভিডিও আপলোড করি, তাই নেক্সট ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো। নেক্সট কোন টপিকে ভিডিও চাও তা কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks. Love you.